আপনি যদি একই সাইজের আপেল, একই কোয়ালিটি, একই মান, একই দামের আপেল দাঁড়িপাল্লার মধ্যে নেন, একটা পাল্লা উপরে আছে, একটা পাল্লা নিচে আছে, যদি বলে আপনি কোনটা নেবেন, দাম কোনটার বেশি থাকবে? যেটা নিচে আছে, এটার দাম বেশি থাকবে। উপরের দিকে লক্ষ্য করেন না, যে মাছগুলা চটকুনি, বৈশা মাছ, ইসা মাছ, এগুলা পাড়ে কিনারে কিনারে বাইসা থাকে, এগুলার 1.5 টাকারও দাম থাকে না, কিন্তু গভীরে যে মাছগুলা থাকে ওইগুলার দাম কম না বেশি? এই জন্য মনে করতে পারেন যে হুজুরা উপরে বসে রয়েছে, ছোট ছোট পোলাপান মানুষ, কিন্তু আপনারা এলাকার মুরব্বী, আপনাদের ইজ্জত অনেক বেশি, কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা যাদেরকে উপরে আল্লাহ বসিয়ে দিয়েছেন তাদের মধ্যে হয়তো কিঞ্চিত পরিমাণ হলেও কোরআনের নূর আছে বিধায় তাদেরকে উপরে বসিয়েছেন। তার মানে আপনাদেরকে আমরা ছোট করছি না, আমরা ছোট মানুষ যদি উপরে বসে থেকে ভুল ভ্রান্তি করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর তাছাড়া এই যে চেয়ারটা, আমার পূর্বে একজন ছিল, আমি আসার কারণে উনি বিদায় নিতে হয়েছে, এখন আরেকজন হুজুর আসছে, আমিও বিদায় নিব। এই চেয়ারটার কিন্তু স্থায়িত্ব নয়। আপনারা মাহফিলের শুরুতে যে জায়গায় বসবেন চাইলে শেষ পর্যন্ত বসে থাকতে পারবেন, কিন্তু আমরা যারা এটাতে বসবো একের পর এক, একের পর এক, একের পর এক পালা বদল হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। কাজেই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সন্তান, আমি একটু দোয়া নেওয়ার জন্য বসেছি, যদি হয়তো মাগরিবের পরে পরে চলে যেতাম। আর এশার পরে, আমার আজকের এই দিনে এশার পরে মাইক ধরার কথা ছিল সংকোচে, এখন যাব, যদি সুযোগ হয় এখন গিয়ে দরবার নয়, শেষ মুহূর্তে হয়তো মিলাদ কিয়ামের আল্লাহ যদি কবুল করে কথা বলবো, আপনাদের জন্য দোয়া করবো। যেখানে যাই ইনশাআল্লাহ আমার এলাকাবাসীর জন্য দোয়া থাকে কি থাকে না? যেই হুজুরে যেখানে মুনাজাত ধরে প্রথমে দোয়া করে, আল্লাহ আমার দেশি খেশি পাড়া পড়শি আত্মীয় স্বজন মায়ের কুল বাবার কুল, দোয়া করে কি করে না? আরে ভাই, আমার বাড়িতে হুজুর টাকা দিয়ে মিলাদ করাতে আনছি, কিন্তু দোয়ার শুরুতে আমার ফ্যামিলির কথা বলে না, তার ফ্যামিলির কথা বলে। এজন্য আমি যেখানে দোয়া করি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করে। আর হুজুরকে এখানে বসিয়ে রেখে কষ্ট দিলাম, সবার কাছ থেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।